আবার বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন সেই বাজেট অনুযায়ী গাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের দুটো গাড়ি গেছে, একটা গেছে এটা গেছে কুষ্টিয়া, কুষ্টিয়া তাই না, কুষ্টিয়া খাজানগর, আর একটা গেছে হলো কেরানীগঞ্জ, যে আমাদের এই ভাই নিচে কেরানীগঞ্জ।
কুষ্টিয়া খাজানগর।
একই ভিডিওতে দেখা দিচ্ছি, তো ভাইয়ের ভিডিওটা করবো একটু পরে। তো আমি আগে কুষ্টিয়ার গাড়ির সাথে কথা বলি, যে তারপর কেরানীগঞ্জের গাড়ির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া খাজানগর।
কুষ্টিয়া খাজানগর। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কত টাকাতে নিলেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই গাড়িটা অনলাইনে ফিক্সড রেট দেওয়া ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আপনি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে গাড়িটা নিছেন।
হ্যাঁ
তো গাড়িটা আপনি তো কালকে এসে বানিয়ে দিয়ে গেছিলেন, তো আমাকে বলছিলেন যে যে কাজ দিয়ে গেছিলেন কাজগুলো করে রাখছি, তো কাজগুলো সুন্দর হয়েছে।
জি, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কাজগুলো।
তো আপনি তো আজকে নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, তো যদি নগদ টাকা পয়সা নিয়ে যদি কুষ্টিয়া খাজানগর থেকে কেউ আসে তারা গাড়ি কিনতে পারবে তো?
জি হ্যাঁ, কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো প্রতারিত প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো প্রতারিত হওয়ার সমস্যা নেই।
আচ্ছা, যদি গাড়ির ব্যাটারি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আপনার যে কোনো টাইমে সমস্যা হলে আমি আপনার জন্য ব্যাটারি চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমি এটা বিক্রি করলাম হলো, এটা ছিল হলো আপনার ভাউসিটের গাড়ি, তো সেন্ডি গাড়ি। আমরা একটু দেখাই গাড়িটা। এই যে গাড়িটা আমরা বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো এই গাড়িটা এখন চলে যাবে কুষ্টিয়া খাজানগর। তো এটা হলো পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করলাম ভাইয়ের কাছে। এই যে ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল। তো চব্বিশের মডেলের এই গাড়িটা আমি দিয়ে দিলাম ভাইকে। তো আমাদের কাছে দেখেন, আমাদের কাছে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, মানে গাড়ি রাখার জায়গা নাই এরকম। আমার দুইটা শোরুম, দুইটা শোরুমই একদম ফুল লোড। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নেবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আরেকটা ভিডিও করার জন্য, কালকে শুক্রবার ইনশাল্লাহ চেষ্টা করবো শুক্রবার ভিডিও করার জন্য। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নেবেন। আর এই মূলত এই পিচ্চির পিচ্চির উদ্দেশ্যে গাড়িটা, এই গাড়িটা দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।